প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইদানিং আমি যত ভিডিও করেছি, অর্থাৎ এখন পর্যন্ত যত ভিডিও করেছি সবগুলো কিন্তু সর্বপ্রথম পাল্লা লাগানো ছিল, তারপরে খুলে ভিতরে দেখিয়েছি। আজকে কিন্তু প্রথম একটা ভিডিও করছি যেটা আমি অলরেডি পাল্লা বা দরজা যেটাই বলেন না কেন সেটা খুলে রেখেছি। এটা একটা স্পেশাল কারণ আছে, কারণ এটা একটা কাস্টমাইজ প্রোডাক্ট। এটার সামনে কিন্তু four M M China mirror লাগানো আছে, যেখানে আমাকে কিন্তু দেখা যাচ্ছে। এবং এই মিররটার হাইট হচ্ছে টোটালি আটষট্টি ইঞ্চি বাই বিশ ইঞ্চি, যেটা একটা মানে স্ট্যান্ডার্ড সাইজ না, আপনারা বুঝতেই পারছেন, বাট এটা এই মাপ অনুযায়ী স্ট্যান্ডার্ড, অর্থাৎ প্রোডাক্টটার এভারেজ মাপ অনুযায়ী স্ট্যান্ডার্ড। That's why এটা ওয়েস্টেজ আমাদেরকে মেনে নিতেই হবে। ছয়টা নব দিয়ে কিন্তু এখানে স্টিল এসএস নব দিয়ে এটাকে আটকানো হয়েছে, যেটা একটা ভ্যান ভ্যালু ক্রিয়েট করে এই মিররটা। এবং মিররটা আমি শুরুতেই বলেছি যে এটা ফোর এম এম। দর্শক, আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay। আজকে যে প্রোডাক্টটি রিভিউ করব এটা একটা Customize Almirah কাম কি বলবো বুকসেলফ। এখানে কি বই রাখবে না আলমিরা কাম কর্নার না আলমিরা কাম শোকেস, আপনারা একটা নাম দিয়ে দেন। আমি আমার মন মতো একটা ক্যাপশন দিয়ে দিয়েছি যেটা এসেছে। তো দর্শক, এটা টোটাল হাইটটা হচ্ছে ছয় ফিট, দৈর্ঘ্য আছে তিন ফিট, যা দুই ফিটের মধ্যে আছে এই যে এই পাল্লা অংশটা। এবং এখানে তো মিররের মাপটা বলেই দিলাম যে হাইটটা হচ্ছে আটষট্টি ইঞ্চি এবং এদিকে দৈর্ঘ্য আছে হচ্ছে বিশ ইঞ্চি। এবং এখানে প্রোটক্স হাই কোয়ালিটির লক এবং স্টিল হ্যান্ডেল ছয় ইঞ্চি দেওয়া আছে। এবং পাশাপাশি পাশে যে সেলফগুলো দেখতে পাচ্ছেন, এখানে টোটালি এক দুই তিনটা সেলফ দেওয়া আছে, চারটা তাক হয়েছে, এক দুই তিন চার, একটা তাক থেকে আরেকটা তাকের উচ্চতা এগারো ইঞ্চি করে, মোটামুটি এনাফ যে কোনো মিডিয়াম সাইজের প্রোডাক্ট এর ভিতরে রাখার জন্য। আর ভিতরের কথা যদি বলি, ভিতরে একটা ড্রয়ার দেওয়া আছে এবং সেলফ দেওয়া আছে এক দুই তিনটি, মোট তিনটি। এবং উপরে এখানে আমরা এখনও এসএস পাইপটা লাগানো হয় নাই, তবে এখানে অরিজিনাল কিন্তু এসএস পাইপটা লাগানো হবে। হ্যাঁ, এসএস পাইপটাই যে আমার পর্দার এসএস পাইপের মতো হবে। এ আমি অর্ডার করেছি, সাপ্লাই ছিল না, that's why দেওয়া হয় নাই। আর ভিডিওটা এখন না করলে পড়ার সময় পাইতাম না। আর মজার বিষয় হচ্ছে, তাহলে এখানে এসএস পাইপ দিলে তো ছোট জায়গা, কিভাবে হবে? হ্যাঁ, এই যে এখানে যে বোর্ডটা দেওয়া আছে এটা পোর্টেবল, এটা কিন্তু খুলে রাখা যায়। খুলে রাখলেই এখানে ঝুলিয়ে রাখতে পারবে শার্ট কিংবা শাড়ি। কিন্তু অবশ্যই অবশ্যই এটা করার আগে পাল্লাটা ঠিক মতো খুলে নিতে হবে। পাল্লাটা চারটা কবজা দিয়ে আটকানো হয়েছে এবং একটা সেলফ থেকে আরেকটা সেলফের উচ্চতা হচ্ছে পনেরো ইঞ্চি করে। দর্শক, এতক্ষণ ধরে কথা বললাম, তার মধ্যে কিন্তু বলাই হয়নি যে ম্যাটেরিয়ালসটা কি। ম্যাটেরিয়ালসটা হচ্ছে সুপার কোম্পানির ষোলো millimetre A grade melamine board, যেখানে zero point five M M black colour E D G band, অর্থাৎ এজিং বা রেজিং যে নামে মিস্ত্রিদের ভাষায় পরিচিত, সেটা ব্যবহার করা হয়েছে। আঠাটা স্যামবন্ড চায়না ব্যবহার করা হয়েছে।
স্ক্রু, হ্যান্ডেল, কবজা এ টু জেড সব কিছু প্রিমিয়াম চায়না ব্যবহার করা হয়েছে এবং প্রোডাক্টটি তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার নামক জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। নিচে যখন চলে এসেছি তখন বলি, পাশের এই দশ ইঞ্চি সেলফের নিচে থেকে দুই ফিটের মধ্যে কিন্তু আরেকটা ক্যাবিনেট রয়েছে, যেখানে প্রোটক্স হাই কোয়ালিটির লক এবং এইটার মধ্যেও দুটা কবজাতে আটকানো হয়েছে পাল্লাটি। আবার এখানেও কিন্তু ওই যে উপরের মধ্যে একটা সেলফ দেওয়া আছে, চাইলে আলাদা করে রাখতে পারবে, আবার চাইলে এটার মাঝখানে ডাবল পার্ট কিন্তু করে নিতে পারবে। এখানে একটা কাট ম্যাগনেট ব্যবহার করা হয়েছে এবং এখানে একটা ড্রয়ার আছে, ড্রয়ারে লক দেওয়া হয় নাই, সরি লক দেওয়া হয়েছে, হ্যান্ডেল দেওয়া হয় নাই। হ্যান্ডেল দিলে এটা আরেকটু ভিতর দিকে দিতে হতো। এখানে একটি ক্যামেল লক ব্যবহার করা হয়েছে ভালো কোয়ালিটির। তো এটার পেছনেও ষোলো মিলিমিটার মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে, আর উপরে zero point four M M E D G band ব্যবহার করা হয়েছে ব্ল্যাক কালার আহমেদের, এবং এটা আড়াই ইঞ্চি স্কার্টিং দিয়ে দেড় ইঞ্চি মোটা করা হয়েছে। এক কথায় একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এবং এটা অর্ডার করেছেন আয়েশা আপু। এই যে বাম দিকে নিচে দেখুন আমাদের দুটা নাম্বার দেওয়া আছে, call number and WhatsApp number. তো উনি কলও করেছিলেন এবং বলেছেন যে ভাইয়া আমি হোয়াটসঅ্যাপ করেছি, তখন আমরা হোয়াটসঅ্যাপে ওনাকে রিপ্লাই করি, দেন উনি ওনার রিকোয়ারমেন্টগুলো বলেন এবং উনি অসংখ্য বার আমাকে মেসেজ করেছিলেন। ওই সময় আমি খুব বিজি ছিলাম, এজন্য ওনার কাছে আমি ভিডিওর মাধ্যমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আর আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যাদেরকে আমি রিপ্লাই করতে একটু দেরি করছি বা এখনও রিপ্লাই করতে পারি নাই, কারণ আমি একা মানুষ। তবে প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আমি কাজ করছি এবং ইনশাল্লাহ আপনারা যখন প্রোডাক্টগুলো পাবেন, এই যে সময়ের যে ঘাটতিটা, এটা আপনারা ভুলে যাবেন ইনশাল্লাহ। তো এটা অর্ডার করেছেন মোহাম্মদ আয়েশা আপু এবং এবার এটা চলে যাবে হচ্ছে শরীয়তপুর সদর জেলাতে। এই যে এটার ইনভয়েস শরীয়তপুর সদর জেলাতে যাবে। আর ড্রয়ারটা তো দেখানো হয় নাই, ড্রয়ারটা খুলতে হলেও কিন্তু অবশ্যই পুরো পাল্লাটা খুলে নিতে হবে। ড্রয়ারের তলাতে আমরা ড্রয়ারে আমরা সিক্স এম এম যেটা মেলামাইন বোর্ড মেহগনি কালার ব্যবহার করেছি এবং এখানে স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে। আর এখানে বাড়তি করে বলার মতো কিছুই নেই। এখানে উপরে একটা হাই কোয়ালিটির কাট ম্যাগনেট দেওয়া আছে, এই যে লাগিয়ে দিলাম এবং লক করে দিলাম। এবং এটার ডিপ, এটার ডিপটা আছে হচ্ছে ষোলো ইঞ্চি অ্যাকুরেট ক্লিয়ার এবং উপরে কিন্তু টপ আছে আঠারো ইঞ্চি। তো এই ছিল আজকের প্রোডাক্টটা, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, একটা না দুই পাল্লার আলমারি বানিয়েছিলাম, তিন ফিট বাই ছয় ফিট, ভিতরে কাস্টমাইজ, নিচে দুইটা পাল্লা ছিল, ওটা একজন আপুর ছিল, কিন্তু আমি আমার ব্যস্ততার কারণে রিভিউ করতে পারি নাই। ওটার সাথে একটা সিঙ্গেল ড্রেসিং টেবিলও ছিল, বাট ওটার একটা শর্ট ভিডিও আপু আমাকে পাঠিয়েছে। আমি যদি আরেকটু ভালো ভিডিও করতে পারি অবশ্যই আমি ওটা রিভিউ করব, ওটা দেখলে আপনারা অনেক আইডিয়া পাইতেন। দর্শক, এই প্রোডাক্টটির দাম সম্পর্কে বলবো। এই প্রোডাক্টটির দাম হচ্ছে বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এবং এটা সুপার কোম্পানির ষোলো millimetre A grade melamine board দিয়ে তৈরি করা। সব জায়গায় ষোলো এমএমই ব্যবহার করা হয়েছে, শুধুমাত্র ড্রয়ারের ভিতরে six M M but A grade melamine ব্যবহার করা হয়েছে। দর্শক, এটা একটা কাস্টমাইজ প্রোডাক্ট, কিন্তু বোঝাই যাচ্ছে যে উনি এক পাশে যেগুলো রেগুলার প্রোডাক্ট সেগুলো ব্যবহার করবেন এবং বুকস রাখতে পারে বা শোপিস রাখতে পারে, আর আরেক পাশে উনি এটা একটা ড্রেসিং টেবিল কাম ক্যাবিনেট হিসাবে বা কাপবোর্ড হিসাবে ব্যবহার করবেন। খুব সুন্দর লেগেছে এই মডেলটা, আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যারা শরীয়তপুরে তো এটা যাচ্ছেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা ওখানে ফলো করে দিবেন, ওখানে সাবস্ক্রাইব নাই, ফলো করতে হয়। আর আরেকটি কথা না বললে নয় যে যারা অর্ডার করতে চান এই ধরনের কাস্টমাইজ প্রোডাক্ট, নিচে বাম দিকে দেখুন দুইটা নাম্বার দেওয়া আছে, কল অ্যান্ড হোয়াটসঅ্যাপ। প্রশ্ন হতে পারে যে ভাইয়া কল নাম্বারটা আবার কি নাম্বার? হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করে যদি ইনস্ট্যান্ট অ্যান্সার না পান, যাদের দ্রুত অ্যান্সার দরকার প্লিজ কল করে একটু রিমাইন্ড করবেন। আমি যত ব্যস্ততার মধ্যেই থাকি আপনারা রিপ্লাই করে দেবো। আর আমি তো রিপ্লাই করবই, বাট আমি তো একা মানুষ, তাই অনেক সময় রিপ্লাই করতে একটু দেরি হয়ে যায় বা অনেক সময় অনেকগুলো মেসেজের মধ্যে রিপ্লাই করতে করতে মিস হয়ে যায়। তো মেইন যেই লুকস সেটা আরেকবার বলি, যে ড্রেসিং টেবিলের যে মেন সেটা হচ্ছে এটা মিরর, বাট এটাকে আমি যে ড্রেসিং বলবো না কর্নার শোকেস বলবো না কাপবোর্ড বলবো, আসলে আমি কনফিউজড। এমন একটা ডিজাইন দিয়েছে এই আয়শা আপু। তো আপুকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের কাস্টমাইজ প্রোডাক্ট আমাদের ঢাকা ফার্নিচার বাজারকে বানানোর সুযোগ করে দেওয়ার জন্য। আশা করি ওনার ভালো লাগবে। এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা উনি ক্যাশ অন ডেলিভারি নেবেন বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এবং এটা ডেলিভারি চার্জ লেগেছে এগারোশো পঞ্চাশ টাকা। ওটা অ্যাডভান্স করে উনি অর্ডার কনফার্ম করেছেন। এবং এটা আরও আগে বুকিং করা হতো, যদিও আমরা লেট করেছিলাম, বাট বৃষ্টির কারণে উনি আমাদেরকে একটু শিডিউলটা একটু পরে করতে বলেছে, that's why আমরা এটা বুকিং একটু পরে করেছি। তো এভাবেই করা হয়, আমরা বুকিং করার আগে শুনে নেই যে কবে বুকিং করব, সেভাবে যে কাস্টমারের সুবিধা মতো যেন রিসিভ করতে পারে। তো আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই সপ্তাহে কিন্তু নতুন নতুন আনকমন অনেক প্রোডাক্ট আসতেছে, সো প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।